তোমাদের সবার এত মেসেজ, এত কমেন্ট দেখে আমি আর থাকতে পারলাম না। ভাবলাম যে না, এবার আমাকে ভিডিওটা শেয়ার করতেই হবে। আমি আমার চুলে কি কি ব্যবহার করি আর চুল কিভাবে খুব তাড়াতাড়ি লম্বা করবে তারই কিন্তু টিপস শেয়ার করছি। কেউ ভিডিওটা কিন্তু স্কিপ করো না। প্রথমেই একটা পেঁয়াজ নেবে, তো রসটাকে বের করে নেবে। এরপর যে কোনো নারকেল তেলের সাথে কিন্তু পেঁয়াজের রসটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই যে আমি চুলগুলো যেভাবে ফাঁকা ফাঁকা করে স্ক্যাল্পে তেলটা লাগিয়ে দিচ্ছি, তোমরাও কিন্তু ঠিক এভাবেই লাগাবে, তাহলে একেবারে স্ক্যাল্পে পৌঁছে যাবে। আর আমাদের চুলে যত সমস্যা চুলের গোড়া থেকেই কিন্তু আসে, সেই জন্য চুলের গোড়াটা সবার আগে আমাদের ঠিক করতে হবে। আর আমি কিন্তু এই টিপসটা ক্লাস 9-এর পর থেকে ফলো করছি। এক সময় না আমার খুব হেয়ার ফল হতো, তো তখন থেকে এই টিপসটা ফলো করি আমি। আর তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিলে আমি কি ছোটোবেলা থেকেই চুল রাখতে শুরু করেছি? একদমই না। ক্লাস 5-6-এ যখন পড়ি, আমাদের স্কুলে যখন গরমের ছুটি দিয়ে দিত, তখন কিন্তু আমাদের বাড়িতে ন্যাড়া করে দিত। ওই 6-7-এর পর থেকে চুল রাখা শুরু করি। তারপর তোমরা পেঁয়াজের রসটা দিয়ে ম্যাক্সিমাম কিন্তু 2 থেকে 3 ঘন্টা এভাবে খোপা করে রেখে দিতে হবে। আর এই যে ক্লিনিক প্লাসের শ্যাম্পুটা দেখতে পাচ্ছ, এই শ্যাম্পুটাই কিন্তু আমি ইউজ করে থাকি। আর এই যে সিরামটা দেখতে পাচ্ছ, এই সিরামটা ছাড়া আমি একদমই চলতে পারি না। আমার সব থেকে প্রিয় এই সিরামটা, আমার তো খুব ভালো লাগে। আমি শ্যাম্পু করার পরেই কিন্তু হালকা করে এরম সিরাম লাগিয়ে নিই। আর তোমরা যদি একটা সিরাম নাও না, অনেক দিন চলে যাবে। একদম হালকা করে একটুখানি হাতের মধ্যে নেবে আর চুলে আমি যেভাবে অ্যাপ্লাই করছি এভাবে তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারো। আর সিরামটা তোমরা ভেজা চুলে ইউজ করতে পারো বা শুকনো চুলেও ইউজ করতে পারো। এই কমেন্টটা আমার চোখে পড়েছিল তাই বলে দিলাম। সিরামটা দেওয়ার পর কিন্তু আমি ভালো মতো এদিকে চুলটা আঁচড়ে নিচ্ছি। আর আজকের টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এর আগে আমি সেম সেম এরম অনেকগুলো ভিডিও পোস্ট করেছিলাম, তোমরা তারপরেও আমাকে অনেকে মেসেজ করেছো, তো সেই জন্য ভাবলাম যে ভিডিওটা আমি আরও একবার দিয়ে দিই। এর আগের ভিডিও যখন পোস্ট করেছিলাম তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছো যে দিদি তোমার টিপসটা ফলো করছি, আগের থেকে আমার এখন হেয়ারটা অনেক ভালো রয়েছে। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলে আমি হেয়ার স্পা করি কি না। আমি করি, ওই 4-5 মাসে একবার হেয়ার স্পা করি। তবে হেয়ার স্পার থেকেও না আমার এই পেঁয়াজের রসটা দিলে আমার মনে হয় কি আমার চুলটা অনেক বেশি ভালো থাকে। তো তোমরাও কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। তো আজকের টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এরপর কীরম টাইপের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে তোমরা জানাতে পারো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর আমার পেজে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ পেজটিকে ফলো করে দিও নতুন নতুন ভিডিও দেখতে। টাটা।